হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর এসে গেছি একটা নতুন ব্লগ নিয়ে। আর আজকে রয়েছি আমি আমার বাড়িতে, আমার বেডরুমে শুয়েই আছি, দেখতে পাচ্ছ। তো অ্যাকচুয়ালি কি হয়েছে, অনেক দিন কোনো ভিডিও ছাড়া হয়নি ইউটিউবে। তো ইচ্ছা করছিল একটু ভিডিও ছাড়ি, কিন্তু কোথাও বেড়াতে যাইনি বা একটু ব্যস্ত ছিলাম, যার জন্য কোথাও বেরোতে পারিনি বাড়ি ছেড়ে, সেই জন্য ভিডিও দিতে পারিনি। তো আজকে ভাবলাম যে আজকে সন্ধ্যেটা ফাঁকা আছি, আর সেরকম কোনো কাজও নেই, বাড়িতেও সেরকম কোনো কাজ নেই, তো একটু আড্ডা মারা যাক তোমাদের সাথে। আর একটা জিনিস হয়েছে কি, যে ইউটিউবে আমার এই এনার্জিটা একটু লস হয়ে গেছে। কেন জানো তো? শুধুমাত্র তোমাদের জন্য, এর জন্য তোমরাই দায়ী। কারণ এত কষ্ট করে ঘুরতে গিয়ে আমি ভিডিওগুলো তৈরি করি, আর সেই ভিডিওগুলো যখন ভিউ না হয় তখন মনটা সত্যিই খুব খারাপ হয়ে যায়। হয়তো তোমাদেরও দোষ না, কারণ ইউটিউবে ইমপ্রেশনটা সেরকমভাবে আমার ভিডিওতে আসে না, যেহেতু খুব ছোটোখাটো চ্যানেল, আর আমি ভিডিও কন্টিনিউয়াস দেই না, মাঝে মাঝে দেই, হয়তো সেই কারণে আমার ভিডিওর ইমপ্রেশনগুলো অনেকটা কম থাকে, যার জন্য হয়তো তোমাদের কাছে সবসময় গিয়ে ভিডিওগুলো পৌঁছয় না। এটা তোমাদেরও দোষ না। আর একটা জিনিস কি জানো, যে সবার একটু ইচ্ছা করে যে চ্যানেলটা বড় হোক, একটা কষ্ট করে ভিডিও তৈরি করে ভিউ হলে সবারই তো ভালো লাগে, তাই না? টাকাটা কোনো ফ্যাক্টর না যে আমার টাকা উপার্জন করতে হবে ভিডিও করে, এটা আমার ব্যাপার না। ছোটোবেলা থেকে আমি ভিডিও করতে ভালোবাসি, তো সেই জন্যেই ভিডিওতে আসা। যদি এর থেকে একটা সাকসেস পেয়ে যাই তো সেটা তো ভালোই, সেটা কেই না পছন্দ করে, সবাই চাইবে কিছু করে একটা সাকসেস অর্জন করতে। কিন্তু আমার মূল মোটোটা টাকা উপার্জন নয়, এটা আমার নেশা। আর ভিডিওটা তোমরা দেখলে এই নেশাটা আমার আরও বাড়বে, যেটা দিন দিন কমে যাচ্ছে গো। তো যাই হোক, তো সন্ধেবেলা খাইকেই মন করছে, তো বাড়িতে একটা বাদাম এনেছি, চিনে বাদাম পাওয়া যায় না দশ টাকার প্যাকেট। আর আজকে একটা বিশেষ রেসিপি, মানে একটা টিফিনের বিশেষ রেসিপি একটা শেয়ার করবো তোমাদের সাথে। তোমরা কখনো খেয়েছো কিনা কিংবা বাড়িতে বানিয়েছো কিনা জানি না। সেটা হলো মুমফলি চাট, অর্থাৎ বাদাম চাট। তো চলো বাদাম চাট বানাতে বানাতে বাকি গল্পটা করা যাক, আড্ডা মারা যাক। আর বলে রাখি একটু যে চিকেন কিনেছি রাত্রিবেলা খাবো বলে, সেটা ওদিকে আমার ওয়াইফ মোনা রান্না করছে। ও আবার কি জানো তো, ও আবার ক্যামেরার সামনে একদমই আসতে চায় না, মানে খুব লজ্জা পায় ক্যামেরার সামনে আসতে, যার জন্য আমি ওকে সবসময় ক্যামেরার সামনে নিয়ে আসতে পারি না। হ্যাঁ, দু একটা ভিডিওতে, যেমন বৌমা ষষ্ঠীর ভিডিওতে কিংবা আরও দু একটা ভিডিওতে ওকে এনেছি, তোমরা হয়তো দেখেছো, কিংবা যারা দেখোনি আমার চ্যানেলে গিয়ে বৌমা ষষ্ঠীর ভিডিওটা অবশ্যই দেখে নিও, ভালো লাগবে তোমাদের। তো দু একটা ভিডিওতে এনেছি, খুব জোর করে আনতে হয়, ও ঠিক ভালো লাগে না, মানে যতই বলি একটু এসো ফ্রিকোয়েন্ট কথা বলো ক্যামেরার সামনে, ও লজ্জা পেয়ে যায়, যার জন্য কি আমিও আর খুব একটা জোর করি না। যে যেটা পছন্দ না করে সেটা তো আর তাকে জোর করে করানো যায় না, তাই না? তো যাই হোক, চলো মুগফলি চাট বানাতে থাকি।
তো আমি একদম রেডি, মুগফলি চাট শেখাবো তোমাদেরকে। এই যে নিয়ে নিয়েছি, একটা শসা নিয়ে নিয়েছি, একটা পেঁয়াজ, একটা টমেটো আর একটা পাতিলেবু। তো এটা বানানো খুবই সোজা। এটা আমি অ্যাকচুয়ালি শিখেছি ইউটিউব দেখেই শিখেছি, আমি ইউটিউব দেখে শিখি তোমাদেরকে বলছি। তো প্রথম যেদিন দেখেছিলাম সেদিন ভাবলাম যে কীরকম খেতে হয় একটু ট্রাই করে দেখি। তো দেখলাম বাহ, এটা তো দারুণ লাগে। তো তারপরে অনেকবার বানিয়েছি, তো অনেকদিন খাওয়া হয়নি। তো ভাবলাম যে মোনাও কোনোদিন খায়নি মুগফলি চাট, মানে বাদাম চাট। তা ভাবলাম যে ওর জন্য একটু বানাই আর আমিও একটু খাই, কীরকম লাগে দেখা যাক। অনেকদিন বানানোও হয়নি। তো কিছুই না, যা শশাগুলো একটু টুকটুক টুকটুক করে ছোট ছোট করে একটু কেটে নিতে হবে, আর কিছুই না। অনেকদিন অভ্যেস নেই, কাটাকুটির একটু অসুবিধে হচ্ছে। যদিও এটা আমি প্রফেশনাল রান্না তোমাদেরকে দেখাচ্ছি না, জাস্ট একটা ক্যাজুয়াল, অনেকে হয়তো জানো না। সত্যি খুব অসাধারণ লাগে। এর মধ্যেই রাখি আপাতত, আমি তো ঠিক শেপ না, সব গোলমাল হয়ে যায় আর কি। আমার এই চ্যানেলে রান্নার ভিডিও দুই একটা দিয়েছি, ডিমের একটা রেসিপি দিয়েছি, মাছের একটা রেসিপি দিয়েছি, আর একটা রেসিপি আবিষ্কার করেছিলাম, পেঁয়াজ না, পেঁয়াজটা আগে, শসাটা কাটা হয়নি। তো মাছের রেসিপি দিয়েছি, ডিমের রেসিপি দিয়েছি, বিরিয়ানি রেসিপি দিয়েছি। কিন্তু আমি একটা জিনিস দেখেছি যে আমার এই রেসিপি ভিডিওগুলো না খুব একটা ভালো চলেনি, মানে ভিউ হয়নি। হ্যাঁ, বলবো না যে কোনো ভিডিও যে বিরাট কিছু ভিউ হয়েছে তা না, কিন্তু রেসিপি ভিডিওগুলো একদমই দেখি ভিউ হয় না। হয়তো ঠিক প্রফেশনাল মানে করে উঠতে পারি না। আসলে আমি একটু শখের রাঁধুনি, মানে প্রফেশনাল যে রাঁধুনি যারা আছে বা যারা প্রতিদিন রান্না করে, দুবেলা রান্না করে, তাদের যে অভিজ্ঞতা, অবশ্যই সে অভিজ্ঞতা আমার নেই। আমি রান্নাটা ইউটিউব থেকেই শিখেছি আর ইউটিউবেও দেখানোর চেষ্টা করেছি। তো সবার তো সব ভিডিও চলে না, তো হয়তো সেই জন্য চলেনি। তাও একবার গিয়ে দেখতে পারো তোমরা, আর সাজেশন দিতে পারো যে কীরকম হলে আর একটু বেশি ভালো হতো। এটা রান্নার ভিডিও না, এটাকে ভেবো না আমি রান্নার ভিডিও করছি বা কোনো রেসিপি শেয়ার করছি। এটা জাস্ট তোমাদের সাথে আড্ডা মারতে মারতে একটা ছোট্ট একটা স্ন্যাক্স রেসিপি তোমাদেরকে দেখাচ্ছি, খাবো বলে, নিজে খাবো বলে। ও এবার টমেটো শসাটা দেখো কেটে নিয়েছি, কুচিয়ে নিয়েছি। এবার এই টমেটোটা একটু কেটে নেবো ছোটো ছোটো করে। এটা দারুণ লাগে, দারুণ লাগে। এমনিতেও খেতে ভালো লাগেই, আর যারা একটু লাল জল ফল খাবে ব্যাস পুরো জমে ক্ষীর মাখন যাই বলবে, অসম্ভব সুন্দর লাগে। কোনোদিন খেয়ে দেখো। না আমি খাই না, কিন্তু ভালো লাগে আশা করি। তো যাই হোক, টমেটোটা তো কেটে নিই।
বাইরে ভীষণ গরম পড়েছে, শীত এবছর যেরকম পড়েছে গরমটাও সেরকম পড়বে তাই তো মনে হয়। শীত ভালো লাগে, মানে গরমকালটা একদম চূড়ান্ত অসহ্য লাগে, চূড়ান্ত অসহ্য। আর এই বর্ষা তো তার থেকেও বাজে লাগে। শীতকালটাই যদি আমাদের দেশে ছ মাস থাকতো, টানা ছ মাস শীতকাল, তো ভালোই হতো। এই ছুরি দিয়ে কাটতে গেলে আমার একটাই প্রবলেম কি, কোনো ছুরি না আমি দেখেছি এখনো পর্যন্ত সব ছুরি বোধহয় একটু ব্যাকা ব্যাকা, মানে এই যে সোজা আমি কাটছি ঠিক এরকম একটা সাইড হয়ে যাবে। আমি অনেকবার হাত কেটে ফেলেছি, যার জন্য আমাকে ভয় লাগে আজকাল, মানে বেশি ছোট ছোট করে কুচাতে গেলে আজকাল একটু ভয় লাগে। আর একটা মোটা ছুরি কিনেছিলাম, এরকম মোটা ছুরি ফ্লিপকার্ট থেকে অর্ডার দিয়ে কিনেছিলাম, সে আবার আরেক জ্বালা, তার আবার ধার থাকে না। তো মোটামুটি পেঁয়াজটা অর্ধেকটা কুচিয়েছি, আর অর্ধেকটা কোচাতে হবে। আর সব থেকে বড় কথা, এটা হলো একটা পেট ভর্তির আইটেম, মানে খুব খিদে লাগছে, রাস্তার তেলে ভাজা বা বাড়িতে তেলে ভাজা খাওয়ার থেকে এটা সত্যি খুব স্বাস্থ্যকর। অনেকে এতে মানে বাদামের সাথে একটু কাজু বাদাম মিক্স করলে বা অনেক সময় একটু চানাচুর ফানাচুর মিক্স করলেও ভালো লাগে, কিন্তু সেগুলো আমি করছি না, আমি নর্মাল একটু জাস্ট করছি, কারণ আমার বেশি হাজে ভাজা দিয়ে খেতে ভালো লাগে না। একটু লেবু কেটে নিলাম, হ্যাঁ, আর লেবুটার একটা ফ্লেভারটাই আলাদা। এই মালগুলো একটু লেবু দিলে না, এই যে একটু লেবু দিয়ে দিচ্ছি, লেবুর রস, ব্যাস। এবার সিম্পলি বাংলা হাত দিয়ে এরকম একটুখানি জাস্ট একটু মাখিয়ে নিতে হবে। এই দেখো মোটামুটি শসা, পেঁয়াজ, টমেটো তিনটে ছোট ছোট করে, মানে আমি যতটা পারি সে অনুযায়ী ছোট করেছি, যত ছোট করতে পারবে আরও বেটার লাগবে। তো এবারে আসল জিনিসটা এর মধ্যে মেশাতে হবে, সেটা হলো বাদাম। এটা হলো দশ টাকার বাদামের প্যাকেট, আর দুজনের জন্য যথেষ্ট। মানে দশ টাকাটা বাদামের প্যাকেটের সাথে মোটামুটি একটা শসা দিয়েছি, একটা টমেটো দিয়েছি, একটা পেঁয়াজ দিয়েছি। দেখো এতটা হয়েছে। এর মধ্যে এই বাদামটা মেশালে যা হবে মোটামুটি দুজনের জন্য এনাফ টিফিন। তো এটা একটু কাটতে হবে, হালকা করে ঢেলে দিলাম, ব্যাস। এবার একটু মাখিয়ে নিতে হবে। এর মধ্যে একটু বিট লবণ দিলে ভালো লাগে, কিন্তু যেহেতু আজকালকার এই বাদামগুলোতে বিট লবণ অলরেডি দেওয়া থাকে, তাই আর এক্সট্রা লবণ আমি দিচ্ছি না। একটু খেয়ে দেখি কীরকম হলো। একটু টমেটো, একটু পেঁয়াজ, একটু বাদাম।
ভালোই হয়েছে, খারাপ হয়নি, খুব হেলদি টিফিন। নুনটা একটু কম কম লাগলো, তাই ভাবলাম আগে একটু লবণটা তো।
এই আমি তো তার মধ্যে একটু খেয়ে গেলাম।
হ্যাঁ কখন খেয়ে গেলে কিরম লাগলো?
এই ভালো
ভালোই হয়েছে।
কেটে দেওয়া দেওয়া না এগুলো।
কি কারণ আমাদেরকে এই তো সব কেটে কুটে সব গুছিয়ে রেখে দিয়েছি।
আরে দূর, ভিডিও
হ্যাঁ তাই কি করবো?
কাটবা না আমার পাটটুকু?
তোমার কই পার্ট?
আমি গেলাম তো।
না তোমার পার্ট রেকর্ড হয়নি, হয়তো রেকর্ড অফ করে গিয়েছিলাম, আবার এখন দিলাম। আমার দর্শক বন্ধুদের দরকার হয় একটু নিজস্ব মুখটা দেখিয়ে দাও, ক্যামেরা চলছে তো।
না।
এবার খেয়ে দেখো, লবণটা বেশি হয়ে গেছে নাকি? দেখো লবণ দিলাম তো, লবণটা বেশি হয়েছে কিনা দেখো, বেশি হয়ে গেছে না একটু? কি হবে, লবণটা বেশি হয়ে গেছে যে, এই জন্যে লবণ দিই না। আর বিট লবণ তো ও বেশি হলে অসুবিধা নেই। যাকে যাক ওদিকে মাংসটা দেখি কি হয়। তো এই যে মোনা একেবারে মাংস কষে প্রেশার কুকারে বসিয়ে দিয়েছে, আর আমাকে বলছে যে সিটি পড়বে চারটে। মানে এটা ব্রয়লার মুরগি না, যার জন্য কি একটু সিটি না দিলে ভালো সেদ্ধ হয় না, কখন পরে সেটাই দেখার। আর আর এটাই হচ্ছে আমার রান্নাঘর, ছোট্ট রান্নাঘর, সাধারণ গোছানো সেরকম নয়, একদম সাধারণ বাঙালি পরিবারের, নিম্নবিত্ত বাঙালি পরিবারে যেরকম রান্নাঘর হওয়ার দরকার ঠিক সেরকমই রান্নাঘর। জাস্ট একটু ঘুরিয়ে তোমাদেরকে দেখিয়ে দিলাম। চারটে সিটি অনেকক্ষণ পড়ে গেছে, এখন দেখা যাক একটু প্রেশার কুকারটা খুলে যে মাংসটা কীরকম হলো। তো দেখতেই পাচ্ছ একদম আর শিশি শিশি যেটা করে সেটা করছে না, তার মানে বসে গেছে। তো দেখা যাক কি হয়। তো মোনা আজকে রান্না করেছে চিকেন, তো এমনি চিকেন না, এটা দেশি মুরগি। তো অসাধারণ কালার হয়েছে, তো কালারটা তো তোমাদেরকে দেখালাম, তো আর একটু ভালো করে দেখাচ্ছি আর টেস্ট করে দেখি কীরকম হলো, কীরকম রান্না করলো। তো একটা চামচ নিয়েছি, একটু জাস্ট টেস্ট করে দেখি।
মেটে ওটা মেটে।
মেটে আর একটু ঝোল নেই, জাস্ট একটু টেস্ট করার জন্য যে কীরকম হলো। তো এই দেখতে পাচ্ছ একটা মেটে নিয়েছি, আর ঝোলটা একটু সামান্য আছে এর মধ্যে, জাস্ট একটু টেস্ট করে দেখি।
অসাধারণ, সত্যি অসাধারণ হয়েছে। মানে ব্লগ করছি বলে যে বলতে হয় তার জন্য বলছি ব্যাপারটা তা না, এটা সত্যি অসাধারণ হয়েছে। মনে আমার ঠিক ক্যামেরার পেছনে দাঁড়িয়ে আছে, ও সামনে আসছে না। ওই যে বললাম ও ক্যামেরার সামনে আসতে লজ্জা পায়। তো খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে। আজকে তুমি দেশি মুরগি খাইয়েছো, আর কালকে কিন্তু হোটেল থেকে গিয়ে একটা কিছু বিরিয়ানি খাওয়াতে হবে, মটকা বিরিয়ানি খাওয়াতে হবে মনে হয়। না না আমি তোমার ফটো তুলছি না, তুমি সরে এসো এদিকে, আরে পেছন দেখা যাবে। কি অবস্থা দেখুন, ক্যামেরার সামনে মোটে আসতেই চায় না। তো তোমরা দেখলে তো ও ক্যামেরার সামনে একদমই আসতে চায় না। তো যে ক্যামেরার সামনে একদম আসতেই চায় না তাকে তো জোর করে আনা সম্ভব না, তাই না? তো যাই হোক, মাংসটা কিন্তু ও অসাধারণ রান্না করেছে। আর যাই হোক, ব্রয়লার মুরগি সবসময় আমরা খাই, তোমরাও খাও, কিন্তু সত্যি দেশি মুরগির ফ্লেভার কিন্তু একটা আলাদা, মানে এর একটা স্বাদই আলাদা, তুমি যাই বলো আর তোমরা যাই বলো। তো আজকে কিন্তু এই সন্ধ্যের টিফিন আর এই যে মাংস দুটোই তোমাদের সামনে আমি শেয়ার করলাম, কীরকম কী করেছি, কীরকম কী হয়েছে। তো অনেকেই আছো যে তোমরা ডেলি ব্লগ করো, আমি ডেলি ব্লগ করি না, করতেও ঠিক পারি না। তো আজকে আমি ডেলি ব্লগ করলাম, তোমার সাথে একটু আড্ডা মারলাম, আর সন্ধ্যেবেলা আমাদের টিফিনটা কী করে আমি বানালাম, মুগফলি চাট, সেটা তোমাদেরকে দেখালাম। ওর মাংসটা যেটা ও করেছে, দেশি মুরগির যে ঝোলটা ও প্রেশারে করেছে ঠিকই, কিন্তু আগে কিন্তু কড়াতে কষে নিয়েছে, সেটা তোমাদেরকে বলতে আমি ভুলে গেছি। ও আগে কড়াতে কষে নিয়ে তারপরে প্রেশারে সিটি মেরেছে, কারণ দেশি মুরগি না মানে সেদ্ধ হতে অনেক দেরি হয়, যার জন্য ও আগে কড়াতে কষে নিয়ে তারপরে প্রেশার সিটি মেরেছে। অসাধারণ টেস্ট, অসাধারণ হয়েছে। তো এরকম হলে তো আমরা মটন খেতে ভুলে যাবো, মানে দেশি মুরগি যা টেস্ট সত্যি কথা বলতে, তো তোমরা যদি খাও তাহলে মটন খেতে ভুলে যাবে। আর মটনের তো অনেক ক্ষতি শরীরের জন্য, তাই না? তো এর থেকে তোমরা দেশি মুরগি খাও। হয়তো মনে হবে হ্যাঁ এত টাকা দিয়ে কি দেশি মুরগি খাবো, ওদের থেকে আমাদের তো মটন হয়ে যাবে, অন্তত এক কেজি না ছ সাতশো তো মটন হয়ে যাবে, জেনারেলি তাই হয়। কিন্তু মটন খেলে শরীরের যে ক্ষতি, সে ক্ষতিটা কে পূরণ করবে, তাই না? তা তো আর কেউ পূরণ করার নেই, যা ক্ষতি হওয়ার সেটা তো আমাদেরই হয়ে যাচ্ছে। তো ভালো লাগলো আজকে দেশি মুরগির অনেকদিন পরে। সত্যি কথা বলতে দেশি মুরগি সেরকম আনা হয় না, আমরা নিম্ন মধ্যবিত্ত পরিবারের লোকজন, আমরা মানে প্রতি সপ্তাহে যে দেশি মুরগি অ্যাফোর্ড করতে পারবো সেটা তো নয়, আর এতে লজ্জা পাওয়ারও কিছু নেই। সত্যি কথা বলতে অনেক দিন পর একটা ভিডিও আনলাম, তাও আবার ডেলি ব্লগ, যেটা আমি করি না, আমি যাতে অভ্যস্ত না। তো জানি না কেমন হলো, যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দিও, আর একটু কমেন্টে জানিও যে এরকম ডেলি ব্লগ আমি করবো কি না, কারণ আমি যেহেতু কোনো দিন এরকমভাবে ডেলি ব্লগ করিনি, তাই তোমাদের কাছ থেকে একটু পরামর্শ চাই যে এরকম ডেলি ব্লগ করলে তোমরা দেখবে কি না, বা এরকম ডেলি ব্লগ করা উচিত কি না, আমাকে একটু তোমরা জানিও।
সবাই ভালো থেকো, সকলকে ভালো রেখো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে অন্য কোনো জায়গায়। টাটা।